এই মুহূর্তে তোমাদের মনে যে প্রশ্নটি বারবার ঘোরাফেরা করছে সেটি হলো, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম ক্লাস কবে থেকে শুরু হবে, কবে থেকে তোমরা স্কুলে গিয়ে ফার্স্ট ক্লাস করতে পারবে। যেহেতু তোমাদের থেকেই সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, সিলেবাস, বইপত্র সমস্ত কিছুর একটা বিরাট পরিবর্তন ঘটে গেছে, তাই স্কুল যাওয়াটা তোমাদের জন্য কিন্তু বাধ্যতামূলক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি প্রথম দিন থেকে স্কুল না যাও, স্কুলে গিয়ে ঠিকঠাকভাবে ক্লাসগুলি না করো, সেই ক্ষেত্রে এই সেমিস্টার পদ্ধতিতে তুমি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে। তাই স্কুল গিয়ে ক্লাস করাটা কিন্তু অত্যন্ত বাধ্যতামূলক এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বছর থেকে তোমাদের জন্য। তাই স্কুল কবে থেকে খুলবে আজকে সেই সম্পর্কে থাকছে বিস্তারিত আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, এই বছর যেহেতু প্রবল দাবদাহ এবং অত্যন্ত গরমের কারণে গ্রীষ্মের ছুটি অনেকটাই আগেই নিয়ে আসা হয়, তাই সকলেই মনে করছিল স্কুল হয়তো অনেকটা আগেই খুলে যাবে, কিন্তু এমনটি হয়নি। স্কুল খোলার কথা ছিল জুন মাসের তিন তারিখ, কিন্তু জুন মাসের তিন তারিখ স্কুল খুলছে না। স্কুল খোলা হচ্ছে জুন মাসের দশ তারিখ থেকে। তবে শিক্ষক মহাশয়রা কিন্তু জুন মাসের তিন তারিখ থেকেই বিদ্যালয়ে উপস্থিত থাকবেন, এমনটাই জানানো হয়ে গিয়েছে তোমাদের স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। সেই ক্ষেত্রে তোমাদের অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও কিন্তু স্কুল খুলে যাচ্ছে জুন মাসের দশ তারিখ থেকেই, অর্থাৎ জুন মাসের দশ তারিখ থেকেই তোমরা কিন্তু স্কুলে গিয়ে পঠন পাঠন করার বা প্রথম ক্লাস করার সুযোগ পেয়ে যাচ্ছ। এখনো পর্যন্ত সমস্ত টেক্সট বই কিন্তু প্রকাশিত হয়নি। বাংলা এবং ইংরেজির টেক্সট বই তোমাদের স্কুল থেকেই দেওয়া হবে, বিনামূল্যে, বই কেনার প্রয়োজন নেই। কিন্তু পর্ষদের তরফ থেকে এই বইগুলি এখনো পর্যন্ত প্রকাশিত করা হয়নি এবং স্কুলে পাঠানো হয়নি, যার কারণে তোমাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু অসুবিধের সৃষ্টি হতে পারে। আমি কিন্তু বাংলা এবং ইংরেজি টেক্সট বইয়ের পিডিএফ আগেই আলোচনা করে দিয়েছি এবং টেক্সট বইয়ের পিডিএফ আমি কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই সেই পিডিএফ গুলি ডাউনলোড করে পড়াশোনা কিন্তু শুরু করে দিতে পারবে। এমনকি পর্ষদের তরফ থেকেও বাংলা এবং ইংরেজি টেক্সট বইয়ের পিডিএফ দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। যখন দেওয়া হবে আমি অবশ্যই তোমাদের কিন্তু জানিয়ে দেব। তবে এটুকু জেনে রাখো, তোমরা কিন্তু জুন মাসের দশ তারিখ থেকেই স্কুলে গিয়ে পড়াশোনা করার সুযোগ পাচ্ছ। অবশ্যই স্কুল যাও, পঠন পাঠন শুরু করো, না হলে তোমরা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে। সেমিস্টার পদ্ধতি একটা নতুন পদ্ধতি, তোমরা এই সেমিস্টার পদ্ধতিতে আগে কখনোই পড়োনি। মাধ্যমিক দেওয়ার পর একাদশে ভর্তি হওয়ার সাথে সাথে এই পদ্ধতি চালু হচ্ছে, তোমাদের থেকেই প্রথম চালু হচ্ছে। তাই অবশ্যই ভালো করে পড়াশুনো করো। আর হ্যাঁ, এই সম্পর্কে যদি তোমাদের মনে কোনো রকম সংশয় থেকে থাকে বা জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি তোমাদের মনের যে সংশয় সেই সংশয় দূর করার অবশ্যই কিন্তু চেষ্টা করব।